কোরবানি ঈদে ঝুরা মাংস হোক বা নেহারি, সাথে গার্লিক বাটার নানটা তো মাস্ট have. এই মজাদার একদম সফট গার্লিক নানটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি চার কাপ ময়দা। এই গার্লিক নানটার একদম পারফেক্ট রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ময়দা ইউজ করতে হবে। এরপর আমি দিয়েছি হাফ টেবিল চামচ লবণ, সাথে দিয়েছি তিন টেবিল চামচ চিনি। এরপরে একটা ভালো মানের ইস্ট ইউজ করতে হবে। এখানে আমি সাফ ইস্টটা ইউজ করেছি। ইস্টও আমি ইউজ করবো হাফ টেবিল স্পুন। এরপর আমি দিয়েছি থ্রি টেবিল স্পুনের মতো তেল। দিয়ে আমি এটাকে প্রথমে মিক্সড করে নিব এবং দেখবেন যখন এভাবে মুট করার পরে ভেঙে যাচ্ছে, এই অবস্থাতে অ্যাড করে দিব একদম কুসুম গরম পানি। এরপরে ভালোভাবে মথে অল্প একটু তেল দিয়ে আমি একদম ভালোভাবে ঢেকে দিচ্ছি এবং দুই ঘন্টা পর দেখেন কি সুন্দর ফ্লাফি একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি চেষ্টা করেছি এটাকে রাউন্ড শেপে বেলে নেয়ার। রুটিটা বেলার পরে আমি এখানে উপরে একদম কুচি করে রাখা রসুন স্প্রেড করে দিয়েছি এবং ওটা আমি আলতো হাতে বেলুন দিয়ে প্রেস করে দিয়েছি যাতে এটা ঝরে না পড়ে। এবং সেম প্রসেসে আমি কিছু ধনিয়া কুচিও দিয়ে দিয়েছি। গার্লিক বাটার নানে গার্লিকের সাথে ধনিয়া কুচিটা ইউজ করলে দেখতে অনেক অ্যাস্থেটিক লাগে। এরপরে আমি নানটাকে নর্মালি ঢেকে রুটির মতো করেই ভেজে নেব। উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে এবং একদম শেষে আমি এখানে কিছুটা বাটার স্প্রেড করে দিব। বাটারটা অবশ্যই অপশনাল, বাট বাটার ইউজ করলে নানের টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যায়, অসম্ভব রকমের মজা লাগে। তো সবসময় চেষ্টা করবেন একটু হলে বাটার ইউজ করতে। এ তো হয়ে গেল অনেক বেশি মজা আর একদম সফট একটা গার্লিক বাটার নান রেসিপি। ঈদে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। Thanks for watching.